কি মোর বাবা সবে ভাল, উইয়ের কিন্তু চরিত্র গন্ডগোল। চেংড়ি আছে না, চেংড়ি দেখলে উইয়ের খালি মনটা এই এমন করে এমন করে, জানিস
A few moments later.
না? এতগুলো কাজ করি আর ভালো না কেনা। যাং ছাওয়াটা দেখে নদীর পার যাং এখানে। আ ধরাই কুত্তি গেল রে মন্না ছাওয়া। আয় আয় বাবা, কাপড় ধুবে যাই তো দাদুর এখানে কেঁপে গেছে। আয় আয় আয়,
ও মা, আমার ভোগ লাগছে।
এখানে পান্তা খাওয়ালুম, আরো খাবার চাই।
হ্যাঁ মা, ভোগ লাগছে তো।
হায় রে ভগবান, চল আগে তোর দাদুর কাপড়গুলো ধুয়ে এসো, তারপরে তো ভুবুড়ে ভাজি। চল আয় আয় আয়, মোর পাশে পাশে এত বাবা, আয় আয় সোনা, আয় আয় বাবা, আয় আয় নদী পাড়ায়। এই তো আছি বাবা, কি এখানে গিয়ে নোংরা আছে ঘাটটা মোর। তুই আরে বসিয়ে খেলা খেলা, মোর কাপড় ধং। হ্যাঁ, মোক ডিস্টার্ব করবো না বাবা। এলে দেবতাগুলো যে কাপড় কি দুনিয়ার গন্ধ, উফ ও বাবা,
No, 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 no.
দুনিয়ার গেদরা খাইলে। হ্যাঁ, মোর এখানে ভালোই লাগে না কাপড় ধং। এই কাপড় ধুতে ধুতে মোর জাহানটাই শেষ হয়েছে। ছাওয়া আয় ধনাই, কি হয়েছে রে?
ও ভাই ওই
আ কি হয়েছে তোর?
মোর ভোগ লাগছে।
ভং লাগছে কে? আমি কলুম না নদীর পাড়ে খাবার আনুক নাই, তা খাবার খাবার চাওয়া যাচ্ছিস? হ্যাঁ, মনে ছাওয়া, মনে ছাওয়ার একটা জ্বালা অসহ্য লাগছে, কাপড় কেন খুলি যায় রে? হ্যাঁ, তুই দুধু খাবু?
হ্যাঁ।
তা তোকে দুধু খাওয়াং। আয় এদি আয় বাবা, শোনা, ও ধনাই এদি আয় বাবা। আরে বস তো বস, তোর দাদু দেখা কাপড় পারলো আজকে বা মোক মারি ফেলাবি। দুধ খাবু?
হ্যাঁ।
মনে ছাওয়া তো মুই দুধ দেন। নদীর পাড়ে যাচ্ছি, তুই জালে যাচ্ছি তো অনেক না কলু তো মা মুই জ্বালাইবেন না। এই দেখা যে কি করতো, এটা মরণ নাঠি, এই মরণ নাঠি দিয়ে তোকে এই একে ডাঙা মারি থুলুম, কাপড় ধুম, তারপরে তোকে বাঁচাইম।
কি?
থাক ছাওয়া না, আগে কাপড়গুলো ধং, নাইলে এলা বাবা এলা সিকরিবে ধরবে। ভালোই লাগে না মোরই জীবনটা শেষ। না, কাপড় ধোয়াগুলো শেষ করলুম, আর এখন কাপড় আছে। এখন ছাওয়াটা কতক্ষণে মারি থুসো, মায়ের মন মানিও না, ছাওয়াটাক বাঁচাং, কি হয় হোক, ছাওয়াটাকে আগে বাঁচাং। ধনা বাবা, কয়দিন দেখি গা ধুস নিয়ে বাবা, তোর গাখান কি গুন্ডায় ধুয়ে দেন? ধোয়া ভালো জল ধুবু?
হ্যাঁ।
আয় আয় ধুয়ে দেন বাবা। সোনা রে মোর পাখি।
ছটার গা ধুয়ে দিলুম। বা তুই ওই অতক্ষণ বসি থাক, বাড়ি যাই। এই আর এখন কাপড় আছে ধুয়ে যাং, মুই গাটা ধং ভালো লাগে না, কেমন জ্বালা।
ওই মাসি ওর বাচ্চাকে জিয়ে নিল, আমার স্বামীকেও আমি জিয়ে নিব। তার আগে আমার স্বামীকে আমি পুঁতেই থুয়ে যাই। এখন মাসির কাছে যাই।
ছাওয়াটা যে জ্বালায়।
ও মাসি, তোমার মরা পুত্রকে তুমি জিয়ে নিলে, আমার স্বামীকেও তুমি জিয়ে দাও।
তুই কায় মা? তুই কায় বাবা? পেতানি নাকি? পেতানি না তুই মানুষ?
মুই মানুষ।
তুই মানুষ?
হ্যাঁ।
তা মা, তো তুই কেমন রাটে আসলু?
আমি ওর স্বামীকে মুই জিয়ে নিবে যাচ্ছ।
হয়।
হ্যাঁ।
তা মুই তুললে পাবেন না, যদি যদি যাই মোর পিঠের কাছর তবেই তো ফিরে পাবি প্রাণ ঈশ্বর। তা আমার মোর সাথে যাবো তুই?
হ্যাঁ যাম যাম, মোর স্বামীর জন্য আমি সব কিছু করি পাই।
দাঁড়াও গা, এখন বস্ত্র আছে মুই ধোয়াং তারপরে লা যাই।
মুই ধম।
তুই ধোবু?
হ্যাঁ।
মা ভাল করে ধুইস।
হ্যাঁ।
ঠিক আছে দাঁড়াও আনো। আনে মা তোর কাপড় নে, কাপড় খান ধুইয়ে মুখ দে।
মাসি তুমি একটু বসো, আমি কাপড় খান ধুয়ে দিচ্ছি।
বেশ। না ধোয়া হয়েছে।
আনে মাসি মোর ধোয়া হয়েছে।
ও ধনাই, আয় বাবা বাড়ি যাই, বোনকে ধরি বাড়ি যাই, আয় আয়। না না সব কাপড় গুলো মোর এখানে কাপড় গুলো ধোয়াং এম করে নাড়ি দিয়াং। আর বাবার ডুকুরন শুনি মেলা শালা বাবাটা মোক এখানে কাও দেখি না পাই রে।
চলো মা তো।
ও মা, মাই, এটা তোর ভাই হয়, এর নাম ধনা। তোর নাম কি?
মোর নাম বেহুলিয়া।
বেহুলিয়া। ও তা মা চল যাই, মোর বাবার ওটে যাই, তোর ওলা স্বামীক দিয়ে দিমু। আর মোর মোর পিড়িয়ে খান নাম বা, নালে এখানে এই সোনার পিড়িয়ে যদি হারায় মোর বাবা এখানে মোক এখানে ভিটিয়ে ছাড়া করবে। যাং, আইসো আইসো।
বম ভোলে। কোথায় নেতা? নেতা
এ বুড়া শিব ডুকুরি বেড়াচ্ছে কুত্তিটা। যাং, এখানে ভালো লাগে না।
আয় তাড়াতাড়ি আয় নেতা।
হ্যাঁ বাবা, আজকে ওই কাপড় খান তোমরা গাঞ্জা খেয়ে আবার ঘুরিয়ে যাচ্ছেন। হ্যাঁ, এলে নোংরা করে এসে তোমার তো এইটাই কাজ, খালি শ্মশান ঘুরবেন, এদিক কুত্তি কার ইয়ো ইয়ো গাঞ্জা এলে খাইতে খাইতে তোমার খারাপ অভ্যেস হয়ে গেছে।
চুপ নেতা, এত কথা কইস কে?
দোকান না বাবা, ভয় নাকে। ও বাবা, না তোমার বস্ত্র খান নাও তো, নাও।
দাও। নেতা কথা কয় বেশি।
এই কাপড় তো তুমি ধুতে পারো না, এই কাপড় এই কাপড় কে ধুলো?
এটা এটা মুইয়া ধুচং, তোমার আবার ফের কথা।
না, এই কাপড়ে লেখা আছে বেহুলা সুন্দরী। কে সে বেহুলা সুন্দরী?
ও বাবা জানেন না, পূর্বে ছিল বান রাজা, তার কন্যা উষা বিদ্যা ধরি আর পরধামে জন্মগ্রহণ করে, নাম ধরেছে বেহুলা বালি। সে বেহুলা বালি আর ভাস্তি আমার বাড়িতে আসছে।
তোমার বাড়িতে আছে?
হ্যাঁ, তাই এই ইয়াকে ধুবে দিছ। মনে না করে ছাওয়াটা কয় বা মোর স্বামী মারা গেছে, মোক দিয়ে দে। মুই কং মা যদি কাপড় ধুয়ে দিবে পাস মোর বাবার হাতে নিয়ে যায়, তাহলে না তোর স্বামী ফিরে দিবে। কয় কয় ঠিক আছে মাসি মুই যাই।
তোমার ভাস্তিকে নিয়ে আসো।
বাবা তোমাকে মুই আনিম, মোর নাম ধোপানি। হ্যাঁ, তোমরা খালি চেংড়ি দেখলে খালি পাগলা হন। মুই পাবেন না মোর ভাস্তি গানির, পাবেন না।
চুপ, এত কথা কইস কে? নিয়ে আসে তোর ভাস্তিকে দেখবো।
তা বেশ মুই ধরি আইসং মোর বাড়ি দেখি যাং, ছাওয়াটা ধরি আইসং।
হ্যাঁ নিয়ে আসো।
ও বাবা আজ আনছং মোর ভাস্তি আনছং। মা এটা তো দাদু হয়, তোর যে কলু তোর স্বামী প্রাণ ফিরিয়ে দিবি।
হ্যাঁ
আমার বাবা যদি কস তাহলে ফিরিয়ে দিবে।
দাদু, আমার স্বামীকে তুমি প্রাণ ফিরিয়ে দাও।
ঠিক আছে, তুমি নৃত্য গীত করো, করার পরে আমার মনস্থ করে তোমাকে আমি তোমার স্বামী প্রাণ ফিরিয়ে দেব।
ঠিক আছে, তাহলে আমি নৃত্যগীত করব।
তাহলে আমি ছত্রিশ কোটি দেবতাকে স্মরণ করি, তারপরে তুমি নৃত্য গীত চালু করো।
ও বাবা আমার কাপড় দে, তুই যতক্ষণ চাল চাল দেবো না ততক্ষণ কাপড় দিবে রে না।
নেতা, তুই কাপড়টা দিয়ে যা, তোর মার কাছ থেকে চাল ডাল সব নিয়ে যাস।
তা ঠিক আছে, যদি ফির না দেন তাহলে বুড়ি আসি মনে আছে তো হালুয়া প্যান্টি পিটি ভাঙিম। কয়া দিছুং সেদিনকে কোনো নারদ দাদা দুটো কলা দেয় নাই মোক, কয়া দিছুং।
দিবে দিবে, সব দিবে।
আরে তোমার কাপড় না মুই যাং।
হুম।
আ মানো শোন শোন, মোর বাবা সবে ভাল, উইয়ের কিন্তু চরিত্র গন্ডগোল। চেংড়ি আছে না, চেংড়ি দেখলে উইয়ের খালি মনটা এমন করে এমন করে জানিস। এর জন্য এখানে মাও এখানে কি ডাং ডাঙায়, সেই ডাং ডাঙায়। এর জন্য কং সাবধানে থাকিস মা, ভক্তি দেবো এমন দূর থাকিস, বগল চাপবো নিয়ে। তা মুই যাং মা, হ্যাঁ যাং বসে যাং।
ছত্রিশ কোটি দেবগণ কোথায় আছো? আমার সোমবারে হাজির হও।
জয় মহাদেবের জয়।
জয় মামা জয়।
তাই বেহুলা,
ছত্রিশ কোটি দেবতা তোমাদেরকে প্রণাম জানাই।
বেহুলা, ছত্রিশ কোটি দেবতাকে আহ্বান করেছি, তুমি এখন নৃত্য করো।
প্রণাম ছত্রিশ কোটি দেবতা। তাহলে আমি এখন নৃত্যটা শুরু করতেছি।
হ্যাঁ, কি হলো বেহুলের? কি হলো? হ্যাঁ, তোমার নৃত্য আমার মন ভরে নিয়েছে। তোমার আমি মন ধনে রত্নে একরে সব কিছু তোমাকে আঁচল ভরে দিয়ে দিব, কিন্তু তোমার স্বামীর প্রাণ দিতে পারবো না।
আমি ধন রত্ন কিচ্ছু চাই না, আমার শুধু স্বামীকে ফিরিয়ে দাও।
বেহুলা, তোমার স্বামী কিভাবে মৃত্যু হয়েছে?
আমার স্বামীকে মা মনসার কাল নাগে দংশন করেছে।
বেহুলা, তোমার স্বামীকে যে মনসার কাল সাপে দর্শন করেছে, তোমার কাছে কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে, মা মনসার কাল লাগে লেজ আছে।
হ্যাঁ, এ তো মনসার কাল লাগের নেস। নারদ, এখনই তুমি মনসাকে নিয়ে আসো।
ঠিক আছে মামা। না রাইবন না রাইবন।
মনসা,
বলো পিতা।
তোমার কাল সাপে লক্ষিন্দরের জীবন প্রাণ হরণ করেছে।
পিতা, আমি বিশ্বাস করি না ওই বেহুলার স্বামীকে আমার কালো নাকে দংশন করেছে। তার যদি উপযুক্ত প্রমাণ থাকে আমি যে তাকে তার স্বামীর প্রাণ ফিরিয়ে দিব, তার আগে নয়।
মনসা, আমার কাছে প্রমাণ আছে, এই যে তোমার কাল সাপের লেজ।
বেশ পিতা, তুমি যখন সবকিছু জানতে পেরেছো তবে আমি লক্ষিন্দর প্রাণ ফিরিয়ে দেবো। কেন পিতা কেন? পূর্বের কথা মনে নেই? তুমি তো বলেছিলে যাও পদ্মাবতী মত্তধামে যাও, মত্তধামে আছে আমার পরম ভক্ত, সে যদি তোমার চরণ পুষ্পাঞ্জলি করে তবে তো তোমার মহিমা হবে প্রচার। পিতা, তোমার আদেশে গিয়েছিলাম, চার জামায় পুষ্পাঞ্জলি করেনি, করেছে অপমান। তাই তো ছয় পুত্রকে হরণ করেছি কালিদাস সাগরে, শেষ পুত্রকে দংশন করেছি লৌহ মেন্ডক ঘরে। তাই তো পিতা, যদি বেহুলা তার স্বামী তার স্বামীর প্রাণ যদি ফিরিয়ে দিতে চায়, তার শ্বশুর বাবার হস্তে আমাকে পুষ্পাঞ্জলি করতে হবে, তবেই তো ফিরিয়ে দেবো বেহুলার স্বামীর প্রাণ।
বেশ মা বেশ, আমার শ্বশুর বাবার কাছে তোমার পুষ্পাঞ্জলি দিব।
বেশ বেহুলা, তোমার স্বামীর প্রাণ ফিরিয়ে দেবো। তোমার স্বামীর হাড়গু তুমি কোথায় রেখেছো?
তোমার ঘাটে রেখেছি।
তাই নাকি?
হ্যাঁ,
তোমার স্বামীর হাড়গু তুমি নিয়ে আসো।
এই তো মা, আমার স্বামীর হাড়গোড় নিয়ে এসেছি।
বেশ, আমি তাহলে লক্ষিন্দর প্রাণ বীজ ঝরণ করছি, তারপরে লক্ষিন্দর প্রাণ গঠন করব। প্রথমে বন্দনা করি পিতা ভোলা মহেশ্বর, তারপরে বন্দনা করি মাতা চণ্ডিকা, তারপরে বন্দনা করি তেত্রিশ কোটি দেবতার চরণ বন্দনা করি লক্ষিন্দরের প্রাণ দিচ্ছি ফিরে। প্রথমে বন্দনা করি পিতা ভোলা মহেশ্বর, তারপরে বন্দনা করি মাতা চণ্ডিকা, লোকে তেত্রিশ কোটি দেবতার চরণ বন্দনা করে লক্ষিন্দরের প্রাণ দিচ্ছি।
ওগো পিতা, আমি যে লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দিতে পারলাম না, লক্ষিন্দরের প্রাণ আত্মা যে ধর্মরাজের কাছে আছে।
ধর্মরাজ,
বলুন মহেশ্বর।
লক্ষিন্দরের প্রাণ তোমার কাছে আছে?
হ্যাঁ আছে তো।
তাহলে তুমি প্রাণটা লক্ষিন্দরের দিয়ে দাও।
না, আমি ফিরে দিব না। একদিন আমাকে মনসা অপমান করছে। আমার কাছে যদি মনসা ক্ষমা চাই তাহলে আমি ওদের জ্ঞান ফিরিয়ে দিব।
বেশ ধর্মরাজ, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দাও।
বেশ, আমি লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দিতে পারি। মহাদেব, ওই আমি বিষ তুলতে পারবো না, ওই আমি প্রাণ দিতে পারি।
মনসা,
বলো।
তোমার কাল নাগকে ডাকো।
বেশ, আমি তাই করছি। কোথায় নাগিনীগণ, এখানে এসে দাও দর্শন।
ভগবান, আমাকে কি কারণে স্মরণ করেছো?
শোনো নাগগণ, লক্ষিন্দরের পুরাণের গঠন করেছি, তাই তো তার তার বিষ তুমি তুলে দাও। দাও এখন লক্ষিন্দরের বিষ তুলো। বেহুলা, তোমার স্বামী যে কাল নিদ্রা নিদ্রিত হয়ে আছে, তাই তো তোমার সতীর পরশ পেলে তোমার স্বামী জেগে উঠবে মা। তাই তো তুমি এখন সতীর পরশ করো। তোমার
স্বামী ওটো, স্বামী, স্বামী ওটো, স্বামী। নমস্কার মাতা।
শোনো লক্ষিন্দর, তোমার প্রাণ ফিরিয়ে দিয়েছি, তাই তো তোমার বাবার হস্তে আমার চরণে পুষ্পাঞ্জলি করবে।
ঠিক আছে মা, ঠিক আছে মা, আমার বাবা।
ঠিক আছে মা, আমার শ্বশুরের হস্ত দিয়ে তোমাকে পুষ্পাঞ্জলি দিব।
বেশ, এবার তবে চোদ্দ ডিঙা বাহাত্তর হাজার দাড়ি মাঝি নিয়ে চলে যাও তোমার শ্বশুর দেশে।